শুভ অপরাহ্ন বন্ধুরা, এই তো আজকে এখন বাজে হচ্ছে দুপুর দুটো মতো। আর দেখো আমরা দশ দিন পর বাড়িতে ফিরে একদম পাহাড়ি খাবার খেয়ে খেয়ে না ঘরের খাবারের কথা একদম ভুলেই গেছিলাম। তো আজকে এসে একদম বাঙালিয়ানার খাবারের নিয়ে একদম দুপুরের মেনু সাজিয়েছি। তো কি কি রয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। নিম বেগুন ভাজা, তার সাথে রয়েছে লেবু, লঙ্কা, শসা, পেঁয়াজ, কলমি শাক ভাজা। আর প্রচণ্ড যেহেতু গরম, এক গ্লাস দইয়ের ঘোল নিয়েছি, সাথে আছে টক দই, রসমালাই, আর হচ্ছে বাঙালির ফেভারিট খাবার হচ্ছে মটন, আলু দিয়ে মটনের ঝোল। চলো আজকে দুপুরের খাবারটা জমজমাটি করে একদম খেয়ে টেয়ে নিই। তারপরে হচ্ছে আমার বান্ধবী দিয়েছে একটা ফেভারিট জিনিস, সেটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, খাবারটা খেয়ে কিন্তু বেশ বড় তৃপ্তি হলো।
খাবি সোনু?
হ্যাঁ, লাল তরমুজ তো খাবোই।
তরমুজ খাবি?
হুম।
দাঁড়া, এখন দুপুরবেলা বন্ধুরা তরমুজ নিয়ে খেতে বসেছি। এটা খাবি? এটা খাবি?
ইস, কালো এটা কি?
হ্যাঁ, এটা হেভি খেতে।
কালো এটা কি?
এটা আমার এক বান্ধবী আজকে দিয়ে গেল বাড়িতে আমার। এটা হচ্ছে কুলের আচার। আর সত্যি কথা বলতে কি প্রায় দু বছর হয়ে গেল কুলের আচার খাইনি। আমার বান্ধবী আছে গীতা, ও আজকে বাড়ি থেকে মনে হয় নিয়ে এসছে, দেশের বাড়ি থেকে, তো আমাকে দিয়ে গেছে। দেখো এতটা কুলের আচার। এখন তরমুজ আর আচার খাবো বলে বসেছি। তরমুজটাও খুব ভালো, লাল আছে।
আগের বারে তো সাদা দিয়ে দিয়েছিল না মা?
হুম,
ভালো করে পাকিনি মানে ওটা।
একটা হয়। কুলের আচারটা খাবি? খানা
এক পটির মতো দেখতে।
ভালো খেতে,
ইস ইস ইস, কুলের আচারও হয় জীবনে আমি শুনিনি।
হেভি কথা, হেভি
বন্ধুরা যারা যারা কুলের আচার খাবে তারা চলে আসো। আপনি যে তরমুজ খাবে না।
হেভি খেতে, হেভি। আমার বান্ধবী গীতাকে অনেক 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 ধন্যবাদ।
আমরা গ্যাংটক থেকে চকলেট নিয়ে এসেছি।
এই
বিভিন্ন ফ্রুটসের ফ্লেভার ছিল চকলেটগুলো। আর এমজি মার্গের প্রত্যেকটা দোকানেই দেখলাম এই চকলেটগুলো খুব বিক্রি হচ্ছিলো। তো আমি এতবার গেছি নিয়ে আসিনি, এবছর প্রথম কিনে নিয়ে এসেছি। তো এখন খেয়ে দেখবো যে চকলেটগুলো কেমন। একশো পিস ছিল, একশো আশি টাকা দাম নিয়েছিল। বেশ ভেতরটা জেলি মতো একদম। আর যে যে ফ্রুটসের যেমন যেমন কালার, তো লজেন্সের চকলেটগুলোর ওপরের কালারগুলো ঠিক সেরকমই ছিল। অরেঞ্জটা ছিল প্রায় ইয়েলো কালার, চেরিটা লাল, এটা তরমুজ আর পাইনঅ্যাপেল, সব কিছুই ফ্লেভার ছিল। চলো এখন সোনু মুখে পুড়ে দিল। সোনু এখন বলছে একটু শক্ত শক্ত হয়ে গেছে, যেহেতু ফ্রিজে এনে রেখেছিলাম তো, কিন্তু টেস্ট খুব ভালো ছিল।
শক্ত হয়ে গেছে।
না, নরম তো।
আমারটা শক্ত।
হ্যাঁ, গ্যাংটকে এত ঠান্ডায় আছে, কিছু শক্ত হচ্ছে না ওর।
ফ্রিজে আরো আরো ঠান্ডা। গ্যাংটকের থেকে।